সমাজ বদলাতে আইন দরকার, সেই সঙ্গে তার থেকেও বেশি দরকার সচেতনতা। কারণ বাল্যবিবাহ নিয়ে যখন বন্ধ করার জন্য একাধিক জায়গায় সচেতনতামূলক শিবির করা হয়, তার ঠিক ভিন্ন চিত্র ধরা পড়েছে বিশালগড়ে। কারণ এখনো দেখা যাচ্ছে নাবালিকা বিবাহ, আর সেক্ষেত্রে অভিযান চালানো হয়েছে অফিস টিলা সংলগ্ন মুরাবাড়ি এলাকায়। নাবালিকা বিয়ে বন্ধ করে দিয়েছে মহকুমা প্রশাসনের আধিকারিকরা। মঙ্গলবার বিকেলে মহকুমা প্রশাসনের আধিকারিকরা বিশালগড় অফিস টিলা সংলগ্ন মুরাবাড়ি এলাকায় নাবালিকা বিয়ে বন্ধ করেছে মহকুমা প্রশাসন আধিকারিকরা। কি জানিয়েছেন তারা শুনুন।
এটা আমাদের অফিস টিলার সন্নিকটেই এখানে একটা গোপন খবর ভিত্তিতে আমরা চলে আসলাম যে এখানে একটা মানে মেয়ে যার চাইল্ড ম্যারেজ হচ্ছে, যার বয়স ষোলো বছর। তো অ্যাকর্ডিংলি সেই ইয়ে নিয়ে আমরা সবাই এসে ধাওয়া করে পুলিশ প্রশাসন আমাদের সঙ্গে আছে, এসে দেখলাম যে একটা ওই ওনার মেয়ে বাড়ি অ্যাকচুয়ালি বাড়ি হচ্ছে বণিক্য চৌমুহনী আগরতলা খয়েরপুর। তো ওখানে ওই এখানে বিশাল করে এই ছেলের বাড়িতে এসে আজকে প্রায় পনেরো বিশ দিন এক মাস ধরে আসছে, এখানে থাকে। ওদের যার বয়স ষোলো বছর, যার জন্য আমরা এই মেয়েটাকে এখন আমার সখী ওয়ান স্টপ সেন্টার যেটা আমাদের আছে আমাদের ইয়েতে ব্লকে, আমরা আপাতত ওইখানে নিয়ে যাচ্ছি। সেখান থেকে আমাদের কাউন্সিলিং করে তারপরে তার প্রয়োজনীয় কাগজপত্র দেখিয়ে তারপরে কালকে আমাদের সিডাব্লিউসিতে এসে আসবে। ওদের গার্জিয়ানকেও কল করেছি। আমরা দেখছি যে গার্জিয়ানরা এটাতে ভীষণভাবে তারাও প্রলোভিত হচ্ছে যে আঠারো বছর আগে বিয়ে দিয়ে দিচ্ছে, তার জন্য আমরা গার্জিয়ানকেও কল করেছি তারা কীভাবে এটা করলো। তো তার জন্য আমরা মেয়েটাকে যেহেতু ষোলো বছর চাইল্ড চাইল্ড ম্যারেজ করে নিয়ে যেত, তার জন্য আমরা তাকে উঠিয়ে আমরা সিডাব্লিউসি সেন্টারে নিয়ে এসেছি।
আপনারা শুনলেন প্রশাসনের আধিকারিক ডিসিএম প্রসেনজিৎ দাসের বক্তব্য এবং পরবর্তী সময়ে মহকুমা প্রশাসনের আধিকারিকরা সেই মেয়েটিকে উদ্ধার করে তারা নিয়ে আসে। তবে এই গোটা ঘটনার পর এলাকা জুড়ে একটা চাঞ্চল্য ছড়িয়েছে। প্রশাসনের তরফ থেকে জানানো হয়েছে ভবিষ্যতে এমন কোনো ঘটনা ঘটলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।